ভুলভাল বলার একটা লিমিট থাকে। আগে ভিডিওটি দেখুন, তারপর এক্সপ্লেন করুন।
মরিঙ্গা পাউডার ভালো না খারাপ?
আছে, এটা ক্যাফেন থাকে মোরিঙ্গাতে, মানে মানসিক স্বাস্থ্যের জন্য ভালো এক নম্বর। যেমন কফি আমাদের উজ্জীবিত করে, দ্যাটস মরিঙ্গাও তাই এক ধরনের।
মোরিঙ্গাতে নাকি প্রচুর পরিমাণে ক্যাফেন থাকে। বলছি ম্যাডাম, মোরিঙ্গাতে কোনো ক্যাফেন থাকেই না। কিছু এমন ইনকমপ্লিট ইনফরমেশন দিচ্ছেন যেখানে মানুষ বিভ্রান্ত হচ্ছে। মোরিঙ্গাতে ট্রিপ্টোফ্যান নামক একটি কম্পাউন্ড থাকে, যেটা আমাদের শরীরে সেরোটোনিন উৎপন্ন করে, আর সেরোটোনিন আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি কম্পাউন্ড।
দেন তারপরে তোমার অ্যান্টিঅক্সিডেন্ট, সোর্স অফ অ্যান্টিঅক্সিডেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলছেন, মোরিঙ্গাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কোরিটেনিন, ক্লোরোজেনিক অ্যাসিড, ভাইটামিন সি, এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট খুব বেশি পরিমাণে পাওয়া যায়।
আমার যেটা আমার মনে হয়েছে, আমি যেটা রিসার্চ ওয়ার্কে দেখেছি, খুব মানে আমি ঘুমটা ভালো হয় মোরিঙ্গাতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে বেশ
আপনি দাবি করছেন মোরিঙ্গা খেলে খুব ভালো ঘুম হয়, এর কিন্তু কোনো সরাসরি সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা কোনো প্রুফ নেই।
আছে, এটা ক্যাফেন থাকে মোরিঙ্গাতে, মানে।
অন্যদিকে দাবি করছেন মোরিঙ্গাতে ক্যাফেন থাকে। ক্যাফেন কিভাবে মানুষকে ঘুমেতে সাহায্য করে একটু বলবেন? আপনার নিজের বক্তব্য নিজেই আপনি ভিডিওতে আগে গিয়ে কন্ট্রাডিক্ট করছেন। তাহলে ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করুন, এইভাবে মানুষকে বিভ্রান্ততে ফেলবেন না।